বে মিছাল বে মিছাল বে মিছাল নবী, বে মিছাল বে মিছাল বে মিছাল নবী, বে মিছাল বে মিছাল বে মিছাল নবী, বে মিছাল বে মিছাল বে মিছাল নবী। ওগো বে মিছাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বে মিছাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বে মিছাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বে মিছাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বে মিছাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বে মিছাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বে মিছাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বে মিছাল নবী মোর
তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমাই চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বে মিছাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বে মিছাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বে মিছাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বে মিছাল নবী মোর তোমার নাই তুলনা। আল্লাহ এক একটা নবীকে খুবই দান করলেন। আমার ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন। যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন, এবং ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে কখন হাত কেটে ফেললো তারা বুঝতে পারেন। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন, ইউসুফ নবীর রূপ দেখে ওই মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে হাত কেটে ফেলে। যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলতে পারে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন এই দুনিয়াতে। যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে যদি তারা একবার দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাভ লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
বেমিসাল বে মিছাল বে মিছাল বে বে মিছাল বে মিছাল বে মিছাল বে বে মিছাল বে মিছাল বে মিছাল বে বে মিছাল বে মিছাল বে মিছাল বে।